মায়া পৈরা যাইব বন্ধুরে বন্ধু মায়া হল দারুল যন্ত্রণা আমার মায় পইরা বন্ধু বন্ধুরে বন্ধু মায়া হল দারুল যন্ত্রণা তুমি দূরে আছো দূরে থাকো কাছে আয় শোনা তুমি দূরে আছো দূরে থাকো কাছে আয় শোনা আমার মায়া পয়রা যাইব বন্ধুরে বন্ধু মায়া হলো দারুণ যন্ত্রণা কাছে আছাড় পড়ে যদি করি গো আখা না মায়া যদি ছাইরা দেই গহা কাছে আছাড় পড়ে যদি করি গো আখা না মায়া যদি ছাইরা দেই হৃদয় ভাই যাইবে তোমার সইতে পারা হৃদয় ভাগা যাইবে তোমার সইতে আমার বন্ধুরে বন্ধু মায়া হলো দারুণ যন্ত্রণায় আমার মায়া পয়রা যাইবা বন্ধুরে বন্ধু মায়া হল দারুন যন্ত্রণা মায়ার মানুষ দে মতো যত দূরে তোমার সুখে আমি সুখী মরণ যদি হয় মায়ার মানুষ দে মতো যত দূরেই রয় তোমার সুখে আমি সুখী মরণ যদি হয় তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনায় আমার মায়া পৈরা যাইব রে বন্ধু মায়া হলো দারুণ যন্ত্রণা আমার মায়ায় পয়রা যাইবা বন্ধুরে বন্ধু মায়া হল দারুণ যন্ত্রণা